আমি মালয়েশিয়া থাকি মালয়েশিয়ানরা সবসময় মসজিদে যাকাত ফিতরা দিয়ে থাকে সো আমরা মসজিদে ফেতরা দেওয়ার জন্য এসেছি ফার্স্ট টাইম ফিতরা দিচ্ছি Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Ini <inaudible> wang diganti beras. Diganti beras. Bagi petrafu yang wajib. Bagi. Bagi yang para usaha yang yang wajib pada tahun ini serendah baca. Adiarokan. Terima kasih. Terima kasih. Terima kasih. Terima kasih. Allah Ta'ala Terima kasih. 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 Malaysia kasih. Terima kasih. Terima মালয়েশিয়ায় এই সিস্টেমটা অনেক ভালো লাগছে সে অনেক অসাধারণ সো যারা মালয়েশিয়ার ভিতরে আসেন যারা এখনো ফিকা দেননি তারা অবশ্যই সেভেন ইঙ্গিত করে মসজিদে দিয়ে আসবেন বা অসহায় মানুষের দান করবেন